আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি রচনা নিয়ে।
ওই দাদা বিয়াত গেছিল রাত্রে,
রচনাটির নাম হচ্ছে বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থান মহাস্থানগড়।
মনে আছে নি?
এই রচনাটির জন্য কয়েকজন বন্ধু আমাকে কমেন্টস করছে, তাদের কমেন্টস পেয়ে আমি রচনাটি তৈরি করলাম।
হ্যাঁ,
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি আর কোনো রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, অ্যাপ্লিকেশন লেটার কোনো কিছু প্রয়োজন হয়, তোমরা আমাকে কমেন্টস করে জানাবে।
বাসা কি ভালো?
আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর যদি ভালো লাগে প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
তোমার নানুর মধ্যে তোমার বাসা গেছে,
তো রচনাটির প্রথমে হচ্ছে ভূমিকা। একটি দেশের ঐতিহাসিক স্থান সেই দেশের অতীতকালের সাক্ষ্য বহন করে।
তো মগে তোমার বাসা গেছে। হ্যাঁ, তোমার ওই তোমার নানু মগে তোমার বাসা গেছে।
বাংলাদেশের এমনই একটি ঐতিহাসিক পুরাকীর্তি পরিচয় বহন করে বগুড়া জেলার মহাস্থানগড়। তারপর হচ্ছে মহাস্থানগড়ের অবস্থান। বগুড়া জেলার করতোয়া নদীর তীরে এবং ঢাকা দিনাজপুর বিশ্ব রোডের পাশে এই ঐতিহ্যবাহী মহাস্থানগড় অবস্থিত। সমতল ভূমি থেকে এই গড় প্রায় বিশ থেকে পঁচিশ হাত উঁচু হবে। তারপর হচ্ছে আবিষ্কৃত নিদর্শন। প্রাচীন যুগের বহু ধ্বংসাবশেষ এখানে বিদ্যমান। বিভিন্ন সময়ে খনন করে এ গড় থেকে পাথর, মূর্তি, শিলা, ইমারত এবং বিভিন্ন আমলের মুদ্রা পাওয়া গেছে। তারপর হচ্ছে মহাস্থানগড়ের প্রাচীন ইতিহাস। ইতিহাস বিখ্যাত মহাস্থানগড় রাজা পরশুরাম রাজধানী হিসেবে ব্যবহার করতেন। হিজরি চারশো চল্লিশ সনে হজরত শাহ সুলতান ইব্রাহিম বলখির সঙ্গে রাজা পরশুরাম ও তার ভগ্নী শিলাদেবীর ভীষণ যুদ্ধ হয় এখানে ইসলাম প্রচারের সময়। যুদ্ধে রাজা পরশুরাম নিহত হন এবং এর ফলে এখানকার অগণিত লোক ইসলাম গ্রহণ করেন। এখানে শাহ সুলতান সাহেবের মাজার গড়ে ওঠে। এছাড়া উল্লেখযোগ্য স্থান হচ্ছে বেহুলা সুন্দরী, পশ্চিমে কালীদহ সাগর, শিলাদেবীর ঘাট প্রভৃতি। বস্তুতপক্ষে শিলাদেবীর জন্যই আজ মহাস্থানগড় হিন্দুদের তীর্থস্থান এবং শাহ সুলতানের জন্য মুসলমানদের অন্যতম পবিত্র স্থান। তারপর হচ্ছে মহাস্থানগড়ের বর্তমান অবস্থা। মহাস্থানগড়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে বহু সংখ্যক প্রাচীন নিদর্শন। প্রায় তিন হাজার বছর আগে থেকে শুরু করে মুসলিম যুগের শেষ পর্যন্ত বহু নিদর্শন প্রত্নতাত্ত্বিকগণ খনন কার্যের মাধ্যমে আবিষ্কার করেছেন। তারপরে সর্বশেষ হচ্ছে উপসংহার। প্রাচীন নিদর্শন আমাদের সভ্যতার ইতিহাস বহন করে। সুদূর অতীতের স্মৃতি বুকে ধরে মহাস্থানগড় ইতিহাসের পাতায় ঘুমিয়ে থাকলেও অনুসন্ধিৎসু মানুষ তাকে ভোলেনি।
এইসব পুরাকীর্তির যথাযথ তত্ত্বাবধান একান্তভাবে দরকার। তো বন্ধুরা, আমার রচনাটি এখানে শেষ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো তোমার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যদি তোমাদের আবারও বলছি, আর যদি তোমাদের কোনো রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ কোনো কিছুর প্রয়োজন হয় প্লিজ তোমরা আমাকে কমেন্টস করে জানাবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।